নজর রাখবো পরবর্তী সংবাদে। করবুক মহকুমা থেকে উঠে আসছে বড় ক্ষয়ক্ষতির ছবি। কেননা গতকাল আমরা দেখিয়েছিলাম যে একটি হোস্টেলে, বয়েজ হোস্টেলে কিন্তু আগুন লেগে সম্পূর্ণ হোস্টেল ভস্মীভূত হয়ে গেছে। তারই মধ্যে এই মঙ্গলবার সকালবেলা 7টা নাগাদ শিলাছড়ি বিদ্যাজ্যোতি স্কুলের এসটি বয়েজ হোস্টেল বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে গেছে এবং আগুন লাগার পরিপ্রেক্ষিতে প্রায় সম্পূর্ণ হোস্টেল পুড়ে ছাই হয়ে গেছে। বিভিন্ন জিনিসপত্র আগুনে পুড়ে যায়। এলইডি টিভি এবং কম্পিউটার, মোবাইল, কাপড় এবং চাল ডাল, নানা ধরনের জিনিসপত্র আগুন লেগে পড়ে যায়, যার ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ধরা হচ্ছে 40 লক্ষ টাকার উপরে। শিলাছড়ি এলাকাবাসী দীর্ঘদিনের অভিযোগ ফায়ার সার্ভিসকে নিয়ে, শিলাছড়ি ফায়ার সার্ভিস না থাকার কারণে। যদি শিলাছড়িতে ফায়ার সার্ভিস থাকতো তাহলে হয়তো এমন বড় ধরনের ক্ষয়ক্ষতি হতো না, জানিয়ে এলাকাবাসীরা ক্ষোভ উগরে দিলেন। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
একটা দুর্ঘটনা ঘটেছিল আমাদের শিলাছড়ি বয়েজ হোস্টেলে আনুমানিক 7:15 নাগাদ। সেটা প্রথমে যেটা ধরেছে, আমাদের একটা ইনভার্টার রুম আছে, ইনভার্টার যেখানে রাখা হয়, অ্যাকচুয়ালি রুমটা অনেক ছোট, যে কারণে সেখানে স্টুডেন্টরাও থাকে, এক কোনাতে আমরা ইনভার্টার রেখেছিলাম। তো সেখানে ক্লাস 11-এর একজন স্টুডেন্ট ছিল, আর অন্যরা সবাই 6 to 10 তারা স্কুলে এসছে কোচিং ক্লাস করার জন্য। তো প্রথমেই সে দেখেছে ঠিক 7:13-14 নাগাদ একটু গন্ধ পেয়েছিল, প্লাস্টিক পোড়ার গন্ধ। তো সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে, আমার বাড়িও একদম পাশেই, এখান থেকে হাফ কিলোমিটার হবে। তো সেখান থেকে আমি সঙ্গে সঙ্গে চলে আসি, 7:20 আমি এখানে চলে আসি। তখন দেখি যে ধোঁয়া বা একদম ধাউ ধাউ করে আগুন জ্বলছে, সে তো ভয়ে একদম কাতর। তো আমরা এখানে এসে অনুমান করছি আমাদের কারেন্টের যে শর্ট সার্কিট, সেখান থেকেই আগুন ধরেছে, কারণ পুরো রাত্র কারেন্ট ছিল না। সকালে 7টার দিকে কারেন্ট চলে আসে, ঠিক 7:15টার দিকে এই দুর্ঘটনা ঘটে। সেটাই আমরা অনুমান করছি যে কারেন্ট থেকেই সম্ভবত এটা হয়েছে। আর যে ক্ষতির পরিমাণ, এখানে কিছুই বাঁচা যায়নি।
আপনারা শুনেন ওনার বক্তব্য। কার্যত যদি ফায়ার সার্ভিস থাকতো তাহলে হয়তো এমন ধরনের ক্ষয়ক্ষতি হতো না। বারংবার এই দাবি তারা তুলছেন। তবে দীর্ঘদিন ধরে শিলাছড়ি এলাকাবাসীর এই সমস্যায় ভুগছে এবং হঠাৎ করে যদি কোনো অঘটন ঘটে সেখানে তারা ফায়ার সার্ভিসকে খবর দিলেও পাওয়া যায় না। ফায়ার সার্ভিসকে করবুক থেকে যায় এবং শিলাছড়ি ব্লক থেকে করবুকের দূরত্ব প্রায় 30 কিলোমিটার উপরে, যার কারণে এই ভয়াবহ ক্ষতির সম্মুখীন আরো একবার হতে হলো করবুকবাসীকে। তারই মধ্যে এবার এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কতটুকু পদক্ষেপ গ্রহণ করে বা অনতি বিলম্বে এই বিষয়ে নজর দিক প্রশাসন, সেই নিয়েই আজ দাবি তুললেন সংশ্লিষ্টরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।